আমার কপালে কিন্তু ক্লাস 1 পর্যন্ত লেখাপড়া করার ভাগ্য নসিবে হয় নাই। তো কথাবার্তায় আমার কিছু কিছু কথা শুদ্ধ হয় না, ভুল হয়ে থাকে। সেই জায়গাতে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমি আসলে একজন মূর্খ হিসাবে যে আপনাদের সামনে যেটুকুই যেরকমভাবেই হোক একটু কথা বলতে পারি, সেই জায়গায় থেকে আমাকে একটু ভুল ভ্রান্তি হলে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসলে আমি জন্মের পরে আমি মায়ের দেখি নাই, চেহারাও মনে নাই।
চেহারা তো মনে নাই,
মানে মাও আমাকে ওইভাবে মানে একটা আছে না যে বেটা বিলি একটা আপন করি হাসি হুসরি লিয়া, বা আমি একটু মা বলে একটু কাছে তার ভিড়বো বা জড়ায় ধরবো, ওই জিনিসটা আমার আসতেছে না।
আপন করে নেয়া, ওই জিনিসগুলো আসতেছে না।
আমি এক নজর ভাবে আমি তাকায় আছি, যা আমি ভিতর থেকে ভাবতেছি এটা কি আমার মা? আমি এক নজর একভাবে আমি তাকাই থাকতেছি সেইভাবে যে এটা আমার মা। মামাদের আমি জিজ্ঞাসা করছি এটা কি মা, তোর কি মনে হয়? আমি বললাম আমি তো জীবনে দেখি নাই, আমার জন্মের পরে এই ফার্স্ট আমি মাইক দেখতেছি। তে বলছে যে হ্যাঁ এটা তোর মা।
আপনি যখন অনেক ক্ষুধার্ত থাকেন তখন আপনাকে যা দিয়েই হোক, অল্প কটা ভাত দিলে, সাথে বাসি তরকারি হোক, যেহেতু যে কোনো তরকারি হোক, যেমনই হোক, লবণ দেয় নাই, হলুদ দেয় নাই, এই ধরনের তরকারি দিলেও তখন আপনার কাছে স্বাদ লাগবে ওই খাদ্যটা, কারণ আপনার তখন পেট খালি। আর খালি পেটে আপনি যা খাইবেন তাই আপনার কাছে সুস্বাদু মনে হবে। আর যদি আপনার পেট ভরা থাকে তাহলে আপনার সামনে যদি বিরিয়ানি দেয়, হাজির বিরিয়ানি দেয়, তেহেরি দেয়, নেহেরি দেয়, সব কিছু আইন না দেয়, তবু আপনার কাছে এটা স্বাদ লাগবে না, কারণ আপনার তো পেট ভরা। দেখা যায় অল্প একটু মুখে দিবেন, অল্প একটু মুখে দিবেন, রুচি আসবে না, কারণ আপনার তো পেট ভরা। তো মনির ভাইয়ের জীবন দেখা, তার কাহিনী শুইনা মানে একটা জিনিসই ভালোভাবে উপলব্ধি করতে পারলাম যে খাদ্য কষ্ট একটা মানুষের যে কতটা যন্ত্রণা, যে খাদ্যের অভাবে সে যাই পায়, কাঁচা হোক, রান্না করা হোক, যেটে হোক, করলা হোক, কচু হোক, লইব্বাসই হোক, বরবটি বা শিম হোক, যা কিছুই হোক, সব কিছু সে কাঁচা খাই ফেলতেছে, কারণ তার পেটে অনেক খিদা। সেই কাঁচা তরকারি খাইয়া তার পেটের খাদ্য নিবারণটা করতেছে। আর তার এই ধরনের ভিডিওগুলো দেখা আমরা অনেক হাসাহাসি করতাম যে এই বাড়িটা কি, যেটা পাই এটা নাকি সেই স্বাদ, কচু মুখে দেওয়া বলে সেই স্বাদ, আবার শিম মুখে দেয়, ওই উলকচু খায়, তারপরে আপনার করলা খায়, এগুলো নাকি সেই স্বাদ, সে যেটা মুখ দেয় সেটা বলে সেই স্বাদ। আমরা তার ভিডিওগুলো দেখে হাসতাম, কিন্তু আসলে এই গল্প বা এই ভিডিওর আড়ালে যে তার বাস্তব কাহিনী কতটা কষ্টকর, তার বাবা নাই, মা নাই, কোনো আত্মীয় স্বজন নাই, তার নানির কাছে সে বড় হয়েছে, তার জীবনে স্বাদ আহাদ আহ্লাদ কোনো কিছুই সে করে নাই, যা শুধু দুটা খাদ্য খাওয়ার জন্য মানে জীবনে অনেক কষ্ট করছে, অনেক কাজ করার পরও সে খাদ্য খাইতে পারে নাই, যে কারণে কাঁচা করলা কচু খাইয়া তার দিন যাপন হয়েছে। তার নানি তার আইনা দিছে খাদ্য, যেগুলো অনেক সময় বেশিরভাগ পানি ভাত কাঁচামরিচ দিয়ে খাইছে। তো একটা মানুষের উপরে যদি বাবা মা বা ছায়া না থাকে, যদি কোনো গার্জিয়ান না থাকে, তাহলে তার জীবনটা যে কতটা কষ্টের হয় একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো আল্লাহ তাআলা এই ধরনের মানুষকে চালান। তবে মনির ভাইয়ের জীবনী শুইনা অনেক কষ্ট পাইলাম, অনেক কিছু শিখলাম। আপনারা যারা বড় লোক আছেন, যারা টেবিল ভর্তি খানা নিয়ে বসেন, অল্প একটু খানা খায়া বাকিগুলো নষ্ট করেন, তারা এর থেকেও কিছু শিক্ষা নেন। কারণ আপনারা ওদের কথা একটু চিন্তা করেন, নিজেরা কম খেয়ে হলেও যারা অনাহার আছে, অর্ধহার আছে, তাদেরকে পেট ভরে খাওয়ান, তাহলে হয়তো অনেক সওয়াব হবে। খাদ্য নষ্ট না করে এই ধরনের মনির ভাইয়ের মতো হাজারো মনির ভাই বাংলাদেশে আছে, তাদেরকে এনে পেট ভরে একবেলা খাওয়ান, দেখবেন অনেক দোয়া করবে। নষ্ট হওয়ার চেয়ে গরিব মানুষকে খাওয়ান। তো মনির ভাইয়ের জীবন কাহিনী অনেক কষ্টের। মনির ভাই, আপনার কাছে আমরা অনেক অনেক সরি যে আপনার ভিডিওগুলো দেখে ভাই আমরা অনেক হাসাহাসি করতাম, কিন্তু এই ভিডিওর আড়ালে যে এত বড় বড় ঘটনা আছে, এত বাস্তব জীবনের কঠিন মর্মতা আছে, তা আমরা বুঝতে পারি নাই। তবে মনির ভাই, আজকে থেকে আপনার ভিডিও দেখে আর হাসবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্যরি মনির ভাই, পারলে আমাদের মাফ করে দিয়েন। আমরা আর কখনো আপনার ভিডিও দেখে হাসবো না।